আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আমরা পুইনান বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুইনান অর্থাৎ হুগলির বিশ্ব ইজতেমার ময়দানে আমরা আছি। এ ময়দান থেকে আমরা আজকের দেখতে এসেছি বা কিছু কাজ করতে এসেছি যে কতটুকু কাজ হয়েছে, যদি সেই কাজের মধ্যে আমরা কিছু যোগদান করতে পারি, যে কোনো কাজে যদি লাগতে পারি, এটি হয়তো বা আমাদের বা আপনাদের জন্য উত্তম বদলা হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে। কাজেই আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের অসংখ্য মানুষ বিশ্ব ইজতেমার ময়দানে এসেছে। আমরা প্রথমেই দেখব আজকের উজুখানার একটি কাজ। একটি জায়গায় উজুখানার কাজ হচ্ছে। এটি সম্ভবত আমাদের মেটিয়াপুরুজের কোনো একটি ক্যান্টিনের। তো এখানে উজুখানার কাজের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এনারা একটি জলাশয় কেটেছেন। এখানে জেসিবি দিয়ে মাটিগুলো কাটা হয়েছে। মাটিগুলো কেটে নিচে থেকে ভালো করে আপনার বাঁশ দিয়ে ব্যারিকেড করা হচ্ছে না যেন ভেঙে পড়ে যায়। যেহেতু অনেক মানুষের সমাগম এখানে হবে, মাটিতে চাপ পড়লে হয়তো বা মাটিটা ধসে যেতে পারে। এ কারণেই এখানে কিছু কিছু জায়গায় এগুলো অনেক কষ্টসাধ্য কাজ। যদি এইরকম জলাশয় যদি করা যায়, মাটি কেটে যদি পানির ব্যবস্থা যদি করা যায়, তাহলে পানির লাইনটা, পানির কিল্লাত বা পানির স্বল্পতা অনেকটা কম হবে, এতে অনেক সুবিধা হবে। তো এইরকমভাবে চরম আকারে মানুষ খাটছেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য এবং কোরআন সুন্নাহর জন্য। দেখছেন এই শীতের সময় গলা পর্যন্ত পানিতে ডুবে কাজ করাটা বড় কঠিন কাজ। বিভিন্ন লাইনে বিভিন্ন সেক্টরে মানুষ কাজ করছেন আল্লাহকে খুশি করানোর জন্য। তো এইরকমভাবে আবাল বৃদ্ধা আমরা দেখছি, বয়স্ক মানুষ, মাদ্রাসার স্টুডেন্টস বা এমনি কলেজ স্টুডেন্টস, স্কুলের স্টুডেন্টস ভাইয়েরা অনেকেই কাজ করছে। এখানে নেট সিমেন্টের কাজ হচ্ছে। এটি হাই ড্রেন টাইপের এখানে হবে। এখান থেকে পানিটা সরবরাহ সব জায়গায় করা হবে বেশিরভাগ। তো এটি অনেক সুবিধা, কারণ হচ্ছে ছোট ছোট পাইপের মধ্যে কতটুকু পানি যাবে। যদি এইরকম হাই ড্রেন যদি করা হয় তাহলে পানিটা সব জায়গায় সরবরাহ করা অনেকটা সুবিধা হবে। এ কারণেই। আর এটি অনেক কষ্টের কাজ। এখানে রাজমিস্ত্রি ভাইরাও আছেন আর সাধারণ মানুষও আছেন, সবাই মিলে দেখাদেখিতে সবাই হাত বাটোয়ারা করেছে। এখানে বাথরুমের কাজ হয়েছে। এটি মেটিয়াপুরুষ সাইডে বাথরুমের, মেটিয়াপুরুষের যে ক্যান্টিন আছে ওই সাইডটা এটি বাথরুমের কাজ। কত দূর থেকে দূর থেকে ভাইরা আসছেন। আফসোস আর পরিতাপ, আমরা অনেকেই আসতে পারি না বা সময় আমরা বার করতে পারি না। আমাদের এবারে হেঁটে হেঁটে পুরো নজর ভোর আমাদের যেতে হবে। প্রায় 3-4 কিলোমিটার রাস্তা আমাদের হাঁটতে লাগবে। আমরা হেঁটে রাস্তাটা কমপ্লিট করব। দেখেন ভাইরা, এখানে সব চাষবাস হয়েছিল। তো এই চাষের এগুলো আপনার যে লাড়াগুলো ধান তোলার পরে লাড়াগুলো এরকমভাবে সব পুড়িয়ে দিচ্ছে ভাইরা। এখানে প্যান্ডেলের কাজ করছে, ওখানে ট্র্যাক্টর দিয়ে কাজ হচ্ছে।
ওয়ালাইকুম সালাম। প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, প্যান্ডেলের কাজ। রাস্তার কোল থেকে এই প্যান্ডেলের কাজ, এটি কন্টিনিউ সেই হলুদ তিরপল আছে ওর ওপারে প্যান্ডেলের কাজ। চারিদিকে আমরা তো শেষ পর্যন্ত যেতে পারি নাই, রইল কথা গেলে আসাটা মুশকিল হয়ে যাবে, এই কারণে আর অত দূর যাওয়া হলো না। আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু আপনাদের তুলে ধরা যায় আমরা চেষ্টা করেছি, সাধ্যভর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আপনারাও ভিডিও অনেকেই সম্পূর্ণ ভিডিও হয়তো বা দেখেন না, যতটুকু দেখবেন বারবার আমরা বলছি যে এই যে কাজ কামগুলো হচ্ছে, এই কাজ কামগুলোতে নিয়েও আমরা যেতে পারবো। এখানে গাড়িতে করে পানি নিয়ে যাচ্ছে।
এটি মূলত আসল প্যান্ডেল, আসল অর্থাৎ আসল জায়গা যেখান দিয়ে আমাদের মুসলিম ভাইরা বা আমরা আপনারা আমরা সকলেই যেখানে বসে বসে কোরআন এবং সুন্নাহর কথা আমরা যেখানে শুনব, সেই মূল প্যান্ডেল হচ্ছে এটি। দেখছেন, নজর যতটুকু যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন, যতদূর নজর যায় ততদূর পর্যন্ত এই প্যান্ডেলের কাজটা হচ্ছে। আমি একদিন বলছিলাম না, এত বাঁশ কোথা থেকে আসে, আল্লাহ তাআলা খুব ভালো জানেন কত বাঁশ উৎপাদন তাহলে হয়েছে। দেখেন, অসংখ্য বাঁশ, বাঁশের স্ট্রাকচার তৈরি করা অসংখ্য জায়গা, প্রচুর পরিমাণে। এই জায়গাটা যেখানে আপনারা দেখছেন এই কাপড়গুলো পড়ে আছে, এই জায়গাটা আসলে এই জায়গাটাই হবে মেন প্যান্ডেল, মেন স্টেজ এই জায়গাটা হবে। আর এটি আপনার যতদূর নজর যায় ততদূর পর্যন্ত এই প্যান্ডেলের কাজটা হচ্ছে। আসল প্যান্ডেল হচ্ছে এটি। এবারে এর আশেপাশে হচ্ছে আমাদের ক্যান্টিনগুলো হবে, বিভিন্ন বড় বড় মার্কাজের দায়িত্বে যে হালকাগুলো আছে তাদের যে ক্যান্টিনগুলো বিভিন্ন জায়গায় থাকবে। আসল প্যান্ডেল হচ্ছে এটি। আর এই প্যান্ডেলটা প্রায় 5-7 কিলোমিটারের কাছে।
এখানে দেখেন বিভিন্ন সেক্টরে সব কাজ হচ্ছে চারিদিকে। ভাই, এখন পুইনান বিশ্ব ইজতেমার মাঠের পরিস্থিতি প্রায় অনেকটা কমপ্লিটের কাছে। শুধুমাত্র প্যান্ডেল অর্থাৎ উপরে তিরপল আর কাপড়ের মারাটা বাকি আছে, প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর অসংখ্য মানুষ আজকের দিনে সব আসছেন বিশ্ব ইজতেমা ময়দানে। কেউ আসছেন খিদমতের জন্য, কেউ আসছেন দেখার জন্য।
তো এরকমভাবে আর বেশিরভাগ তো জামাতি সাথী ভাইরা আছেন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মগরাহাটের, ওটা মগরাহাটের ক্যান্টিন। আমরা আজকের চেষ্টা করব যতটুকু যাওয়া যায়, যদিও বিশ্ব ইজতেমার মাঠ তো হেঁটে যাওয়া সম্ভব নয়, কমপ্লিট করা সম্ভব নয়। তো আমরা চেষ্টা করব যতটুকু যাওয়া যায়। চারিদিকে যেখানে দেখছি সেখানে মানুষ আর মানুষ, যতটুকু যাওয়া যায় আমরা চেষ্টা করব সেটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য।
এই জায়গায় মেন স্টেজটি এই জায়গায়, আমরা স্টেজের পিছনেই আছি। আর আমাদের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি সেট তৈরি করা আছে, এটি বিদেশিদের জন্য। আর এই জায়গাটা হবে মেন স্টেজ, একদম স্টেজের পিছনে বিদেশিদের থাকার জায়গা, আর তার পিছনে রাস্তা। অর্থাৎ এই রাস্তাটা আসছে আপনার যে পুইনান, যেখানে সাইনবোর্ড লেখা আছে, অর্থাৎ অস্থায়ী যে মসজিদ আছে, ও মসজিদের পিছন দিয়ে একটা রাস্তা এদিকে চলে আসছে। ওখানে লেখা আছে দেখবেন আপনারা যে হাওড়া জেলার ক্যান্টিন বলে, অর্থাৎ ওই গ্রামের মাঝখান দিয়ে এই রাস্তাটা আসছে। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি ওই রাস্তার কোল দিয়ে এসে এখানেই এই স্টেজ, এটা হচ্ছে অস্থায়ী মসজিদ। আমরা দূর থেকে পুরো মাঠের ভিউটা নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখছেন যে বিভিন্ন ক্যান্টিনগুলো এখানে তৈরি হচ্ছে, কাছাকাছি যে ক্যান্টিনগুলো আছে ক্যান্টিনগুলো তৈরি হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, পর্যটকরা তারা আসছেন বাসে করে, বিভিন্ন প্রাইভেট গাড়িতে করে। যেহেতু আমরা আগেই বলেছি যে যার দায়িত্বে তার ক্যান্টিনগুলো তৈরি করতে হবে। এখানে যে কমিটি আছে কমিটিটাই শুধু তানাদের কাজ হচ্ছে মূল প্যান্ডেল, স্টেজ বা বিদেশি মানুষদের জন্য। বাকি যত কাজ আছে প্রত্যেকটা মার্কাজের দায়িত্ব দেওয়া আছে, যে যার দায়িত্বে সে তার কাজগুলো সেখানে কমপ্লিট করবে। তাদের থাকা খাওয়া পূর্ণ ব্যবস্থা, অর্থাৎ বাথরুম, পেশাব পায়খানা, উজু গোসল সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে তাদের। তাদের মেহমানরা, তাদের জামাতি ভাইরা কোথায় থাকবে তারা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সে কাজগুলো করবেন। কারণ হচ্ছে এই 7-8 হাজার বিঘের ওপরে যদি এরকম কাজ করা যায়, দুনিয়ার কোনো কমিটি এত বড় দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না। কাজেই যে যার দায়িত্বে সে তার কাজ করবে। অনেক জায়গায় দেখছি এখনও মাঠ ফাঁকা পড়ে আছে, অর্থাৎ সেই সমস্ত মার্কাজ বা তাদের দায়িত্বে যারা আছে তারা এখনও এসে পৌঁছাননি, অর্থাৎ তাদের হয়তো বা চাষবাস আছে, চাষবাস তুলছেন। তো এই সমস্ত বিভিন্ন কাজের কারণে তারা এখনও লেট করছেন। বিশেষ করে আমাদের মগরাহাট এর হালকার মধ্যে যত মার্কাজগুলো আছে এনারা অনেক লেট করছেন কাজেতে, বা আমাদের চড়িয়ালের কাজ সবে মাত্র শুরু হয়েছে। তো এইরকমভাবে বিভিন্ন কাজের বা বিভিন্ন সমস্যার কারণে তারা আসতে পারেননি, মনে মনে করছেন এখন এক মাস বাকি আছে, কিন্তু এক মাস বাকি আছে, কাজ এখানে প্রচুর কাজ আছে, চরম আকারে কাজ আছে। সেই কাজগুলো করতে অনেক সময় লাগবে। এ কারণেই আমরা বলবো, আমরা যারা এই সমস্ত কাজে অংশ নিতে চাই বা আমরা খিদমত করতে চাই, আমরা অবশ্যই একটু আগে আগে আমরা আসব। আল্লাহ তাআলা আমাদের আপনাদের প্রত্যেকের উত্তম বদলা দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।